বিউটি পার্লারের নামে চলছিল দেহ ব্যবসা যৌন চাহিদা মেটাতে দূর দূরান্ত থেকে বিউটি পার্লারে ভিড় বিভিন্ন বয়সের যুবক অবশেষে ধরে চলছিল বিউটি পার্লারের নেপথ্যে দেহ ব্যবসা স্থানীয়রা বিষয়টি আজ করতে পেরে সময়ের অপেক্ষায় খাপ পেতেছিলেন অবশেষে রবিবার এলাকার সাধারণ মানুষ এবং পুলিশের সহায়তায় পার্লারে আসা ক্ষতের সহ বেশ কয়েকজনকে আটক করে এলাকাবাসী জানা গেছে মধ্য নয়াপাড়ার নীতিশ ঘোষের বাড়িতে এই স্পা সেন্টারটি চলছিল চালাচ্ছিল আগরতলার সৌরভ মজুমদার এবং মিঠু দাস নামের দুই ব্যক্তি এর মধ্যে রবিবার আসামের করিমগঞ্জ জেলার বিএসএফ এর সাতানব্বই ব্যাটালিয়ানের বিএসএফ সঞ্জীব কুমারকে হাতে আটক করে এলাকার সাধারণ মানুষ পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তদের আটক করে ধর্মনুকুর থানায় নিয়ে যায় তাদের বিরুদ্ধে সত্তর অবলিক দু হাজার চব্বিশ সেকশন তিন এবং সাত ধারায় একটি মামলা গ্রহণ করা হয়েছে ধর্মনুকুর থানায় ঘটনার তদন্তে নেমেছে পুলিশ গতকালকে আসলে দুপুর দুটোর দিকে একটা খবর আসে যে এখানে কিছু মানুষকে মারধর করা হচ্ছে এই খবর ওপর ভিত্তি করে সাথে সাথে আমি যাই কিন্তু এত দেখলাম যে এটা আপনারা যেটা বলছেন একটা বিউটি পার্লারের মধ্যে কিছু অবৈধ কাজকর্মের খবর অ্যাকর্ডিংলি ধর্মনগর থানার ওসি এবং বাকি স্টাফ এই বিউটি পার্লারে যারা ছিল ছেলে এবং মেয়ে তাদেরকে পিএসএ আনা হয় এবং ইন্টারিগেশনে ঘটনার সত্যতা পাওয়া যায় যে এখানে অবৈধ কাজকর্ম চলছিল অ্যাকর্ডিংলি আমরা একটা কেস নিয়েছি যেটার নাম্বার হলো সেভেন্টি অব টু থাউজেন্ড টোয়েন্টি ট্রাফিক প্রিভেনশন অ্যাক্ট অনুযায়ী আজকে তাদেরকে কোর্টে পাঠানো হয়েছে তবে যেটা বলতে চাই এটা একটা সামাজিক অবক্ষয়ের একটা লক্ষণ এলাকাবাসী সতর্ক থাকতে হবে এবং আপনারা যারা আছেন আপনাদের মাধ্যমে আমরা আরও কিছু জনগণকে সচেতন করতে পারবো এই ধরনের ঘটনা ঘোটাও যেন না ঘটে এবং ঘটলে সাথে সাথে পুলিশকে যদি কোথাও সন্দেহ যদি তাকে পুলিশকে ইনফরমেশন দেওয়ার জন্য ধর্মনগর থেকে অক্ষদীপ মজুমদারের রিপোর্ট সত্যের খোঁজ চব্বিশ ঘন্টা